বিসিবিকে জবাব দিলেন লিটন দাস। আজ ব্যাট হাতে দেখালেন বিপিএলের অন্যতম রেকর্ড, যেখানে ঢাকা ক্যাপিটালস 12 তারিখ, অর্থাৎ 12 তারিখে কিন্তু বিসিবি বের করেছে চ্যাম্পিয়ন্স লিগের স্কোয়াড, যেখানে সাকিব এবং লিটন দাসকে নেয়নি এবং লিটন দাস 55 বলে 125 করেছে, যেখানে 9টি 6, 10টি 4, 227-এর স্ট্রাইকার রেটে, যেখানে ঢাকা ক্যাপিটালস 6টা ম্যাচ হেরে গেলেও 254 করেছে এক উইকেট হারিয়ে 20 ওভারে, এবং এটি কিন্তু বিপিএলের হাইয়েস্ট রান। সো এখানে আপনাদের মতে কি বলছে যে আজকে দেখবেন বিসিবিকে যোগ্য জবাব দিয়েছে লিটন দাস, আবারও ফর্মে ফিরেছে। শেষ ম্যাচেও লিটন দাসের 70 রানের উপরে, কিন্তু এই ম্যাচে 125 রান অনবদ্য not out. R opening partnership কি বলবো, রেকর্ড পার্টনারশিপ, 117 বলে 241-এর রেকর্ড পার্টনারশিপ, যেটা বিপিএলে কখনো হয়নি সেটাই হয়েছে। আর লিটন দাস কি আবারও কি বাংলাদেশ ফেরাবে তাদের দলে? অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে পাওয়াতে হলে।